বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর সালমান খানের গার্লফ্রেন্ডের তালিকা নেহাত কম লম্বা নয়। প্রাক্তন বিশ্ব সুন্দরী ঐশ্বর্য রাই বচ্চন থেকে শুরু করে সোমি আলী, সঙ্গীতা বিজলানি থেকে ক্যাটরিনা কাইফ কিংবা শাহিন জাফরি বহু খ্যাতনামা তারকার নাম রয়েছে এই তালিকাতে। গুনতে বসলে আপনার হাতের আঙুল কমতি পড়ে যাবে, কিন্তু নামের তালিকা শেষ হবে না। প্রসঙ্গত, এসব নামের মধ্যে সোমি আলী সাম্প্রতিক সময়ে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। সোমি আলী আসলে একজন পাকিস্তানি। মাইনে পেয়ার কিয়া ছবি দেখে সালমানের দিওয়ানা হয়ে যান পাকিস্তানি পরিবারের মেয়ে সোমি আলী। ভাইজানের টানেই তার নাকি অভিনয়ে আসা। গত শুক্রবার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে সালমানকে নারী নিগ্রহকারী স্যাডিস্টিক স্টিক বলে উল্লেখ করে সোমি জানান, সালমান নাকি প্রায়ই তার গায়ে হাত তুলত। তবে ভাইজানের বিরুদ্ধে এই অভিযোগ এই প্রথম নয়, এর আগেও একাধিক অভিনেত্রী এই অভিযোগ এনেছেন সালমানের বিরুদ্ধে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব সালমান খানকে ছ্যাঁকা দিয়েছেন এবং কাঁদিয়েছেন এই পাঁচ সুন্দরী। আসলে কীরকম কাঁদিয়েছেন, আদেও কি সালমান খান কেঁদেছেন না ওই নারীরা কেঁদেছেন, অর্থাৎ সেই নায়িকারা কেঁদেছেন, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। সঙ্গীতা বিজলানি বেশ সিরিয়াস রিলেশনশিপে ছিলেন সালমান এবং সঙ্গীতা, এমনকি তাদের সম্পর্ক বিয়ের দোরগোড়া অবধিও পৌঁছে গেছিল বলে জানা যায়। কিন্তু কোনো বিশেষ কারণে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন সঙ্গীতা এবং মিডিয়াকে জানান যে সালমান তার সঙ্গে প্রতারণা করেছেন এবং তিনি প্রেমিক হওয়ার যোগ্যই নন। ঐশ্বরিয়া রাই বচ্চন বলিউডের হাই প্রোফাইল রিলেশনশিপগুলির মধ্যে সালমান ঐশ্বর্যর সম্পর্ক অন্যতম। শোনা যায় সালমানের ওভার পজিটিভনেস এবং যখন তখন গায়ে হাত তোলার কারণেই ব্রেকআপ করতে বাধ্য হন প্রাক্তন বিশ্বসুন্দরী ক্যাটরিনা কাইফ। একটা দীর্ঘ সময় সম্পর্ক ছিলেন এই দুই তারকা, কিন্তু কানাঘুষা শোনা যায় যে সালমানের সাথে থাকাকালীন মোটেও খুশি ছিলেন না ক্যাটরিনা। এক সাক্ষাৎকারে সালমান স্বীকার করেছিলেন যে ছোট পোশাক পরার কারণে ক্যাটরিনার উপরে চটপাট করেছিলেন তিনি, এমনকি তার গায়ে হাতও তুলেছিলেন, কারণ তাকে বারবার নিষেধ করা হয়েছিল যে ছোট পোশাক পরা না করার কারণে ছোট পোশাক পরলে তার ভালো লাগে না এবং ছোট পোশাক না পরার কারণে তাকে বারবার রিকোয়েস্ট করার পরও তিনি এই কাজ করেছিল বিধায় তাকে চর মেরেছিলেন, এমনকি অনেক ধরনের মারধরও করেছিলেন। ফারিয়া আলম তালিকার পরবর্তী নাম ফারিয়া আলম। শোনা যায় সালমানকে তার ক্যারিয়ারের সবচেয়ে বেশি সাহায্য যদি কেউ করেছিলেন তাহলে সে হলো ফারিয়া। যদিও ফারিয়া কখনোই তার আর সালমানের সম্পর্কের কথা স্বীকার করেননি। শাহিন জাফরি খুব কম সময় জানেন যে শাহিন জাফরি ছিলেন সালমান খানের প্রথম প্রেম। সালমানের পরিবারের বেশ পছন্দ ছিল শাহিনকে, কিন্তু তারপরও তাদের মধ্যে লেনদেন না হওয়ার কারণে এবং এক রোখা থাকার কারণে সালমানকে বিয়ে করেন নাই শাহিন জাফরি। শাহিন জাফরি বলেছেন যে সালমানের যে বদ মেজাজ, এটা কোনো মেয়ের পক্ষে সম্ভব না তার সাথে সংসার করা।
এমনকি তিনি যে ক্যাটাগরির মানুষ ওই ক্যাটাগরির মানুষের সাথে সংসার করা তো দূরের কথা, সারা জীবন যদি বিয়ে না করেও থাকা যায় তাও ভালো। আমি মনে করি সালমান সারা জীবন বিয়েও করতে পারবেন এবং যদি কোনো মেয়ে তাকে বিয়েও করে ফেলে সেও তার সাথে সংসার করতে পারবে না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে পাঁচ সুন্দরী সালমান খানকে ছ্যাঁকা দিয়েছেন এবং সালমান খানকে কাঁদিয়েছেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ সালমান খান এক রোখা। সালমান খান মাঝে মাঝেই এইসব নায়িকাদের সাথে সম্পর্ক করেছেন এবং গায়ে হাত তুলেছেন। এমনকি সংসার করার জন্য এবং সংসারের বিয়ের পর যে কাজগুলো করার দরকার সেটার কোনো অংশই সালমান খানের মধ্যে নেই। এবং সালমান খান যে ক্যাটাগরি, তার সাথে সংসার তো দূরের কথা, তার সাথে বিয়ে করলে সেই নারী কখনো সুখী হবে না, এরকমই মন্তব্য করেছেন এই পাঁচ সুন্দরী। এমনকি সবচেয়ে ব্যাড হ্যাবিট হচ্ছে তিনি কোনো কথা না শুনেই গায়ে হাত তুলতো এবং টর্চারিং করতো, এই কারণেই এসব নায়িকারা তাকে বিয়ে করেন নাই। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।